নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মৌরলা মাছের চচ্চড়ির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মৌরলা মাছের চচ্চড়ি তৈরি করতে এখানে আমি নিয়েছি 400 গ্রাম মৌরলা মাছ। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। লাগছে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। কড়াইতে বেশ ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, যাতে মাছ ভাজবার সময় লেগে না যায়। দিয়ে দেবো মৌরলা মাছ। এইভাবে একটু ছাড়িয়ে দিতে হবে প্রথম ব্যাচে মাছ ভাজার সময়। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। ঠান্ডা হলে ছেড়ে যাবে। প্রথম ব্যাচের মাছ ভেজে নেওয়ার পর পরের মাছও একইভাবে ভেজে নেব। ছোটো মাছ একটু কড়া করে ভাজলে ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একেবারে কুচি করে কাটিনি, একটু বড় করে কেটে নিয়েছি, যেহেতু আমি মাছের চচ্চড়ি তৈরি করব। পেঁয়াজ হালকা করে ভেজে নেব। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ।
2-3 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো। এখানে আমি ছোটো সাইজের 4টে টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজের সাথে টমেটো বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাতে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেব মশলা ধোয়া জল। লো টু মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কভার করে দেব। 5-6 মিনিট মশলার সাথে পেঁয়াজ টমেটো কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেহেতু মাছের চচ্চড়ি, এখানে একটু গা মাখা মাখা ঝোল রাখবো। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব মুঠো ভর্তি ধনেপাতা কুচি। বেশ ভালো করে গ্রেভির সাথে মিক্সড করে দেব। দিয়ে দেব মাছ। মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। 3-4 মিনিট রান্না করব। আপনারা চাইলে ধনেপাতা পরেও অ্যাড করতে পারেন। যেহেতু ছোট মাছ, নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না। আপনারা চাইলে ধনেপাতার সাথে সামান্য পরিমাণে গরম মশলা পাউডারও অ্যাড করতে পারেন। মৌরলা মাছের চচ্চড়ি রেডি। এই চচ্চড়ি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।